আজকের এই দোয়া কবুলের গল্পটি শুনলে বুঝতে পারবেন যে দৃঢ়ভাবে ভরসা করার পর আল্লাহ তাআলা নিয়মকে কিভাবে পরিবর্তন করে দেন। আল্লাহর প্রতি আপনার ভরসা যদি হয় পাহাড়ের মতো দৃঢ়, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য যে কোনো নিয়মকে পরিবর্তন করে দেবেন। আপনার জন্য যে কোনো নিয়মকে তিনি ভেঙে দিতে পারেন। আল্লাহর একটি নাম হলো আল কহার। তিনি কারণসমূহের পরাস্তকারী। আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী যেটা যেভাবে হয়, আল্লাহ তাআলা সেই নিয়মের বাইরে গিয়ে আপনাকে সাহায্য করবেন। সবকিছু তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা যে দুনিয়াতে নিয়ম দেখতে পাই, সবকিছু তো আল্লাহ তাআলার সৃষ্টি, তাই না? যেমন কোনো ব্যক্তি বন্ধ্যা হলে তার সন্তান হয় না, এটা তো আল্লাহ তাআলারই নিয়ম। তারপরে নারী পুরুষ একসঙ্গে মিলিত হলে তবেই তো সন্তান হয়, এটাই তো আল্লাহ তাআলার নিয়ম। কিন্তু আপনি যদি দৃঢ়ভাবে আল্লাহর প্রতি ভরসা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়মের বাইরে গিয়ে আপনাকে সাহায্য করবেন। যেমনটা হযরত জাকারিয়া আলাইহিস সালামের বৃদ্ধ এবং বন্ধ্যা স্ত্রী পেটে সন্তান দিয়েছিলেন নিয়মের বাইরে গিয়ে, যেমনটা হযরত মারিয়াম আলাইহিস সালাম তার পেটে সন্তান দিয়েছিলেন বিনা পুরুষের সংস্পর্শে গিয়ে। এটাও তো নিয়ম ভঙ্গ করে আল্লাহ তাআলার নিয়মের বাইরে দিয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন যে আপনার দোয়াটা কখনোই কবুল হবে না, কোনোভাবেই কবুল হওয়া সম্ভব না, কারণ যেই নিয়ম আপনি দেখতে পাচ্ছেন সেই নিয়মে কখনোই সম্ভব নয়। কিন্তু আপনি যদি আল্লাহর প্রতি দৃঢ়ভাবে ভরসা করতে পারেন, তাহলে সমস্ত নিয়মের ঊর্ধ্বে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। তো চলুন গল্পটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই গল্পটি সত্য ঘটনা অবলম্বনে বাস্তব জীবনের একজন ব্যক্তির দোয়া কবুলের গল্প। একজন লিবিয়ান যুবক, তার নাম ছিল আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময়ে অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের আল্লাহর প্রতি দৃঢ় ভরসা ছিল এবং ইয়াকিন ছিল। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি হজে যাবই। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো এটা তোমার ভাগ্যে নেই। কিন্তু আমির দৃঢ়ভাবে উত্তর দিল যে আমার আল্লাহর প্রতি দৃঢ় ভরসা আছে। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। আল্লাহর প্রতি তার এত বেশি ভরসা, এত বেশি ইয়াকিন, এত বেশি তাওয়াক্কুল। আবারও প্লেন উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে। পাইলট এবার নিজেই বললেন, আমি ততক্ষণ পর্যন্ত উড়ব না যতক্ষণ পর্যন্ত না আমের প্লেনে ওঠে।